প্রিয় ভাইরা, আজকে যুবকদের মাহফিলে যে পরিমাণ গণজোয়ার শুরু হয়েছে, যে পরিমাণ যুবকরা আসতে শুরু করেছে, এটা স্পষ্ট প্রমাণ করে আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নবীর সুন্নাহের বাংলাদেশ।
প্রিয় ভাইরা, আজকে যুবকদের মাহফিলে যে শুরু হয়েছে, যে পরিমাণ যুবকরা আসতে শুরু করেছে, প্রমাণ করে আগামী বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ,
চিল্লায় বলেন ঠিক কিনা?
কিনা যারা ইসলামকে টিভির সামনে বলেন, ক্যামেরার সামনে লাগায় লাগায় বলে মাদ্রাসার শিক্ষা ভালো, ইসলাম ভালো না,
যারা ইসলামকে নিয়ে দুই কথা টিভির সামনে বলেন, কয়েকটা ক্যামেরার সামনে লাগায় না, লাগায় বলে মাদ্রাসার শিক্ষা ভালো না, ইসলাম ভালো না, হুজুররা কি বলে ওয়াজ মাহফিলে কোনো লাভ হয় না।
কোনো লাভ হয় না।
নাস্তিক মার্কা লোক বাংলাদেশে আছে না নাই?
বাংলাদেশে
তাদেরকে একটা কথাই আমি বলতে চাই, যদি সাহস থাকে ওই টিভির সামনে না বলে এসব কোরআন প্রেমিক যুবকদের সামনে ইসলামকে নিয়ে একটা টু শব্দ করে দেখেন, আপনার পিঠের চামড়া তুলে ফেলা হবে।
তাদেরকে একটা কথা আমি বলতে চাই, যদি সাহস থাকে সামনে না বলে এসব কোরআন যুবকদের সামনে ইসলামকে একটা
ক্যামেরা কয়েকটা লাগাই দিয়ে কথা আমিও বলতে পারবো, হ্যাঁ, কিন্তু মুসলমান বীরের জাতি, মুসলমানের সামনে কোনো কাফের, বেঈমান, মুশরিক ইসলামকে নিয়ে একটা টু শব্দ করার সাহস খুঁজে পাবে না।
লাগাইতে কথা কিন্তু বীরের জাতি মুসলমানের বেঈমান মুশরিক ইসলামকে নিয়ে সাহস খুঁজে পাবে না।
মুসলমানদের মাঝে এই সাহসটা আছে না নাই?
সাহসটা আছে।
আমি খুব নরম ভাষার মানুষ, আমি বেশি একটা গরম কথা বলি না, বাট একটা কথা আমি সব সময় বাঘের বাচ্চার মতো উচ্চারণ করে বলি, যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চান, ফেরাউন এবং নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
নরম ভাষার আমি বেশি একটা বলি, বাট একটা কথা আমি সব সময় বাঘের বাচ্চার মতো উচ্চারণ করে বলি, যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চান, ফেরাউন এবং থেকে শিক্ষা গ্রহণ।
ফেরাউন আর নমরুদ যেমন ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, ওর 14 গোষ্ঠী নির্বংশ হয়ে গিয়েছে।
ফেরাউন আর নমরুদ যেমন ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, হয়ে গিয়েছে,
ইসলাম ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। চিল্লায় কোন ঠিক কিনা?
অতএব আপনারা যারা ইসলামকে করতে চান, মাটির নিচে দমন করতে চান, এই নেকড়ে বাঘের থেকে শিক্ষা গ্রহণ করেন, এই ফেরাউন শিক্ষা গ্রহণ করেন।
আপনারা যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চান, তাকে মাটির নিচে দমন করতে চান, এই নেকড়ে বাঘের থেকে শিক্ষা গ্রহণ করেন, এই ফেরাউন এবং নমরুদ থেকে শিক্ষা গ্রহণ করেন। ফেরাউন আর নমরুদ মাটির নিচে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আল্লাহর কোরআন সেই সময়ে জমিনে জিন্দা ছিল, আজও আল্লাহর জমিনে জিন্দা আছে।
ফেরাউন আর হয়ে গিয়েছে, আল্লাহর কোরআন সেই সময় আজও আল্লাহর
চিল্লায় বলেন ঠিক কিনা? এটা যদি কেউ নিশ্চিহ্ন করতে চায়, এ কোরআন যদি কেউ নিশ্চিহ্ন করতে চায়, ইসলামকে কেউ যদি মাটির নিচে দমিয়ে ফেলতে চায়, আর ডাক যদি আসে জীবন দিয়ে কোরআন রক্ষা করতে হবে, ইসলাম রক্ষা করতে হবে, দেশের মাটির সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, জীবন দিতে কারা কারা প্রস্তুত, দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
এটা যদি কেউ নিশ্চিহ্ন করতে চায়, কোরআন যদি কেউ নিশ্চিহ্ন করতে চায়, ইসলামকে কেউ ফেলতে চায়, আর ডাক যদি আসে জীবন দিয়ে কোরআন রক্ষা করতে হবে, ইসলাম রক্ষা করতে হবে, দেশের মাটির সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, জীবন দিতে কারা কারা দেখায় দাও।